হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে শীত আসার আগে পায়রাকে কিভাবে রেডি করবো তার উপর একটা ভিডিও দিতে। তো আমি শীতে পায়রা ওড়াই না, তো আপনাদের রেডি করা সিস্টেমটা কিভাবে করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। যেটা আপনাদের করতে হবে জাস্ট খাবারগুলো চেঞ্জ করতে হবে, আর কি খাবার দিতে হবে সেগুলো বলে দেবো, আর কিভাবে কি করবেন সেটাও বলে দেবো। তো প্রথমে হলো পায়রা আপনি যেটা রেডি করবেন, তো শীতের সময় সবসময় সকালবেলা পায়রা ওড়াবেন। এবার বাজ পাখিতে মারলে আপনার নিজের দায়িত্ব, যার কারণে আমি পায়রাটাই উড়াই না এই বাজ পাখির জন্যই। তো সেটা আপনার নিজের দায়িত্ব, পায়রা আপনি কীভাবে উড়াবেন বাজ পাখির উৎপাতের জন্য। তো আপনি যদি উড়াতে চান তাহলে উড়াতে পারেন। তো শীতের সময় কিন্তু পায়রা বেশি ওড়ে, আর গরমের সময় কিন্তু অতটা পায়রা উড়তে পারে না। তাও পায়রা আমার ভালোই উড়েছিল, তো নর্মালি উড়েছিল একদম। তো আমি ওই জিনিসটা বলে দেবো। তো আমি সেরকম ভালো খাবার দিইনি, জাস্ট চারটে খাবার দিয়েছিলাম যেগুলো আপনাদের ভিডিওতে বলে দিই। তো আপনারা প্রথমে কি করবেন যে শীতে যদি আপনি পায়রা রেডি করতে চান, তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা কি খাবার দেবো শীতে। তো এখন তো শীতকাল না, মানে শীতকাল না বললেও মানে যা গরম আছে প্রচুর গরম, তো আর কদিন পর শীতটা পড়ে যাবে, তখন আপনি এই জিনিসগুলো ব্যবহার করবেন। তো ওই দাদা কমেন্ট করেছিল বলে আমি ভিডিওতে বলে দিচ্ছি যাতে আপনারা পায়রা ওড়াতে পারেন। তো প্রথমে আপনি কি করবেন, একটা মাটির হাঁড়ি নেবেন যখন একদম ফার্স্ট রেডি করবেন। তো আপনার কাছে যদি ধাড়ি পায়রা হয় তাহলে আপনি নর্মাদি আলাদা করে রেখে দেবেন, আলাদা আলাদা ঘরে, সবসময় আলাদা ঘরে রাখবেন যে পায়রা আমি যে প্রথম থেকেই বলি। তো দুটো পায়রাকে দু ঘরে রেখে দিলেন নর্মাদি। এবার যদি ধাড়ি পায়রা হয় তাহলে আলাদা করে রাখবেন, আর যদি বাচ্চা পায়রা হয় তাহলে দুটোকে মানে সবকটাকেই একসাথে রাখতে পারেন। যদি ছটা পায়রা ওড়ান তো ছটাকেই একসাথে রাখতে পারেন যদি বাচ্চা পায়রা হয়। তো আমি বলবো সবসময় বাচ্চা পায়রা ওড়াতে। তো বাচ্চা পায়রা আপনি নিয়ে নেবেন। এবার বাচ্চা পায়রাকে আপনার হালকা করার দরকার পড়বে না, কারণ ওদের যদি আপনি দশ বার মতো ওড়ান তাহলে কিন্তু ওরা অটোমেটিক হালকা হয়ে যাবে। আর যদি ধাড়ি পায়রা হয় তাহলে আপনি কীভাবে হালকা করবেন, তো এটা আমি রেডি করার প্রথম স্টেপটা বলে দিচ্ছি। তো প্রথমে আপনি নেবেন হত্যকি, হত্যকি নেবেন হলো দু পিস হত্যকি, যে দশকর্মার দোকানে পাওয়া যায় ওই হত্যকিটা নেবেন। তো ওটা আপনি নেবেন পাঁচশো গ্রাম জলের মধ্যে দুটো হত্যকি ভেঙে টুকরো টুকরো করে কুড়ি টুকরোর মতো করে বা টুকরো করে ওটা আপনি রাতের বেলা ভিজিয়ে রাখবেন পাঁচশো গ্রাম জলের মধ্যে মাটির হাঁড়িতে। তো এটা আপনি যখন সকালবেলা হবে এটা আপনার একবারই দিতে হবে। তো আপনি সকালবেলা এটা পাঁচ এম এল নেবেন ওই হত্যকি জলটাকে আপনি মাটির থেকে আটটার সময়, মানে মাটির হাঁড়ির মধ্যে সকালবেলা উঠবেন আটটার সময় ঠিক, মানে ওই জলটাকে ছেঁকে নিয়ে দেখবেন লালচে কালারের জল হয়ে যাবে, ওই জলটাকে আপনি ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে দেখবেন ওখান থেকে আট এম এল, এই পাঁচ এম এল জল নেবেন। পাঁচ এম এল জল নিয়ে সকাল আটটার সময় খালি পেটে, এটা একদম খালি পেটে দেবেন, একবারই দেবেন। যদি আপনার পায়রা দেখে মনে হচ্ছে এখনও ভারী আছে তাহলে আরেকবার ছ সাত দিন পর দিতে পারেন। তো একবার দেওয়াতেই এটা কমে যাবে, পুরো হালকা হয়ে যাবে পায়রা। মানে পায়রার ওয়েট যদি তিনশো গ্রাম থাকে সেখানে তিন চারবার ওড়ানোতে পায়রা দেখবেন আড়াইশো গ্রাম বা দুশো গ্রামের মতো হয়ে গেছে পায়রা। তো একটা পায়রা ওয়েট এরকমই হয় আড়াইশো থেকে তিনশো গ্রাম। তো এই হত্যকি জলটা দিয়ে প্রথমে পায়রাকে হালকা করে নেবেন। তো হালকা করা হয়ে গেলে তারপরে আপনি কি করবেন, তো পায়রা দেখবেন হালকা হয়ে যাবে, পায়রা একটু উড়ান বাড়বে এতে যদি ভালো ব্লাডের পায়রা হয়। তারপরে আপনার যা করতে হবে, তারপরে আপনার যে দিতে হবে ভালো খাবার। তো এই খাবারটা কি আপনাদের বলে দিচ্ছি দেখেন। তো খাবারটা আপনাদের বলে দিচ্ছি দেখেন, বাজরা দু কেজি, আর রাগি আড়াইশো গ্রাম, আর ছিলকা মুসুর ডাল আড়াইশো গ্রাম, আর কুসুম দানা আড়াইশো গ্রাম, সবুজ ডাল মানে তরকার ডাল যেটা সেটা আড়াইশো গ্রাম, আর সর্ষে একশো গ্রাম, আর গোবিন্দভোগ চাল একশো পঁচিশ গ্রাম। তো আরও আপনাদের বলে দিচ্ছি, আর সূর্যমুখী ফুলের দানা ওটা হবে একশো গ্রাম, আর ছোলা আড়াইশো গ্রাম। এগুলো সব মিক্স করে নেবেন। আর দেবেন ডাবলি, দেখবেন ডাবলি যেগুলো গোল, মানে ওইটা যে কোনো মেডিকেল, মানে মেডিকেল বলছি কেন, যে কোনো খাবারের দোকানে পেয়ে যাবেন। তো ওই ডাবলি নেবেন এক কেজি। আর এইগুলোকে সব মিক্স করে নেবেন। মিক্স করে যখন পায়রা উড়ে নামবে তার আধ ঘন্টা কি এক ঘন্টা পরে এই খাবারটা খাওয়াবেন। আর এর আগে কি করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। এর সাথে কিন্তু একটা জিনিস দিতে হবে। তো এই খাবারগুলো পুরো মিক্স করবেন। আর এই খাবার যখন দেবেন তখন কিন্তু আলাদা কোনো ভিটামিন কিছু দেবেন না, কারণ এই খাবারগুলোর মধ্যে এত ভিটামিন আছে যে পায়রা উড়বে ভালো, পায়রা কোনো ভিটামিনের দরকারই পড়বে না। তো ভিটামিন দিলে কিন্তু পায়রা অসুস্থ হবে, তো ভিটামিন কিছু দেবেন না। এই খাবারে কিন্তু প্রচুর ভিটামিন আছে। তো ওগুলো আমার জানা ভিডিও সব, আমি এখনও আমার নিজের পায়রাকে দিইনি, তো তার আগে আপনাদের বলে দিচ্ছি, তো আপনারা কিন্তু দিতে পারেন। তো এই খাবারগুলো পুরো মিক্স করবেন। আর এই খাবারটা জাস্ট যদি ছটা পায়রা হয় তাহলে এক মুঠো খাবার দিয়ে দেবেন, আর এটা কম দেবেন, মানে এর আগে আপনাকে একটা রুটি দিতে হবে পায়রাকে, যাতে পায়রা ওড়ে। তো পায়রার মধ্যে জান আনতে হবে, তো এই খাবারের মধ্যে এত জান আছে, তারপর একটা পায়রাকে রুটি দিতে হবে, সেই রুটিটাও কিন্তু আপনার দিতে হবে। তো ওই রুটিটা কীভাবে বানাবেন ওটা আমি বলে দিচ্ছি। তো রুটিটা আমি বলছি দেখেন, তো ছোলা নেবেন পাঁচশো গ্রাম, আর বাজরা নেবেন আড়াইশো গ্রাম, গম হলো একশো পঁচিশ গ্রাম, আর জোয়ার আড়াইশো গ্রাম, আর কালো মির্চ, কালো মির্চ যে হয় এটা হলো এক পিস। আর একটা আছে আমি জিনিস বলে দিচ্ছি। আর একটা হলো কালো নুন, মানে বিট লবণ, কালো নমক, যেটা কালো কালো নুন যেটা হয় যে দলা দলা টাইপের, ওটা নেবেন এক চুটকির মতো। আর একটা হলো কাঁচা মাখন, কাঁচা মাখন যে কাঁচা মাখন যেগুলো পাওয়া যায়, এগুলোকে পুরো মিক্স, মানে যে খাবারটা বানালেন, মানে প্রথমে যেগুলো বললাম ওগুলোকে পুরো মিক্স করে নেবেন। তারপরে কি করতে হবে, যে খাবারগুলোর কথা বললাম, খালি নুন আর কাঁচা মাখনটা আর অল্প ঘি, মানে দেশি ঘি, এইগুলো বাদ দিয়ে, এই তিনটে জিনিস বাদ দিয়ে যে খাবার এগুলোর কথা বললাম, এগুলো আপনি যে কোনো একটা, মানে যেখানে রুটি, এই রুটি বলছি কেন, আটা ভাঙায়, সেখানে আপনি যাবেন, আটা ভাঙানোর ওখান থেকে এগুলো ভাঙিয়ে নেবেন। ওইখান থেকে ভাঙিয়ে এই সবকটাকে ভাঙিয়ে নিয়ে নেবেন। তো ওরা ভাঙাতে চাবে না, বেশি টাকা দিলে ওরা ভাঙিয়ে দেয়। তো এগুলোকে আপনি সবসময় পুরোটা ভাঙিয়ে একটা জায়গায় রেখে দেবেন। তো এগুলো আপনি রুটি বানাবেন, এগুলো একটু মোটা মোটা করে রুটি বানাবেন, এগুলোকে কাঁচি দিয়ে কাটবেন যখন খাওয়াবেন পায়রাকে, পায়রা উড়ে নেওয়ার পর। তো এগুলোকে আপনি ভালো করে একটু মানে অল্প আছে আঁচ দিয়ে হালকা হালকা করে মোটা করে একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পর কি করবেন, এইগুলোকে আপনার পায়রাকে খাওয়াতে হবে। তো প্রথমে আপনি রুটিগুলো পায়রাকে খাওয়া, মানে উড়ে নামলো তার এক ঘন্টা পর পায়রাকে খেতে দেবেন রুটিগুলো। আর কীভাবে দিতে হবে, কাঁচা মাখন নেবেন, অল্প একটু কাঁচা মাখন নেবেন, মানে যেটুকু একটা রুটিতে লাগাতে হয় তো ওই হিসেবে তো আপনি একটা লাগিয়ে দেবেন। আর এক চুটকি হলো এর মধ্যে ওই যে বিট লবণ বললাম, এক চুটকি বিট লবণ দিয়ে দেবেন একটা রুটিতে। আর ই দেবেন হলো ওই যে কী বললাম ঘি, অল্প একটু ঘি দেবেন রুটিটার মধ্যে, পুরো এই তিনটে জিনিস মিশিয়ে দেবেন একটা রুটির মধ্যে মিশিয়ে দিয়ে অল্প অল্প করে, মানে একটা মাপ মতো আপনি করে নেবেন। তো এটা বেশি দিলেও ক্ষতি হবে না, তো এটা আপনি মাপ মতো করে দেবেন। তো এই জিনিসগুলো মাখিয়ে আগে প্রথমে রুটিটা খেতে দেবেন, তারপরে কিন্তু এক মুঠো খাবার ওই পায়রাকে খেতে দেবেন, বেশি খেতে দেবেন না ওই খাবারটা। আর এটা খাওয়ালে কী হবে, পায়রা প্রচুর এনার্জি পাবে, আর পায়রা কিন্তু উড়ান থাক, মানে খুব ভালো উড়বে। তো আর একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে, আর অবস্থা দেখেন হাতের পুরো ঘেমে গেছে।
তো বাইরে এত গরম, এখানে বসে তো ভিডিও করছি না, বাইরে বসে ভিডিও করলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওইভাবে কিন্তু আপনি এই রুটিটা প্রথমে দেবেন, তারপরে কিন্তু এক মুঠো খাবার ছটা পায়রার জন্য এক মুঠো খাবার দিয়ে দেবেন। তো ওরা খেয়ে নিল ওই খাবারটা। তো তারপরে কি করতে হবে, পায়রা মানে রিকভারি হয়ে যাবে। তো শীতকালে কিন্তু পায়রাকে গরম জল দিতে হবে। তো শীতকালে গরম জলটা কীভাবে বানাবেন তো ওটাও বলে দিচ্ছি। তো ওটা বলেই আমি ভিডিওটা থামিয়ে দেবো না, প্রচুর গরম লাগছে। তো শীতের গরম পানি কীভাবে বানাবেন, তো দেখেন এলাইচি এক পিস নেবেন, আর দারচিনি একটা আঙ্গুলের সমানের একটা পাতলা দারচিনি নিয়ে নেবেন, আর গোলমরিচ এক পিস, আর লবঙ্গ এক পিস, আর কিশমিশ এক পিস। এইটাকে আপনি পাঁচশো গ্রাম জলের মধ্যে মানে পাঁচশো গ্রাম জল নেবেন, ওই জলটাকে পুরো আঁচে দিয়ে ওটাকে আড়াইশো গ্রাম জল করে দেবেন। তো আড়াইশো গ্রাম যখন জল হয়ে যাবে সেটাকে আপনি ওই জলটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে কি করতে হবে পায়রাকে আমি ওটা বলে দিচ্ছি কীভাবে দেবেন আর কখন দিতে হবে। তো পাঁচশো গ্রাম জলকে আপনি আড়াইশো গ্রাম জল করে নেবেন, তারপর ওটাকে আপনি ছেঁকে নিয়ে এক একটা পায়রার জন্য দুই এম এল জল নেবেন, মানে যে জলটা বানানো আছে সেই জলটাকে আপনি দুই এম এল নেবেন, তার সাথে আরও তিন এম এল জল মিক্স করবেন। আর এটা দিতে হবে মানে টোটাল পাঁচ এম এল জল হলো। তো আর এটাকে টোটাল আপনার পাঁচ এম এল করে মানে দুই এম এল যেটা বানালেন ওটা নেবেন, আরও তিন এম এল সাদা জল নেবেন, সেই তিনটাকে মানে দুটোকে মিক্স করে পাঁচ এম এল হবে। আর এটাকে দিতে হবে আপনার রাত দশটার সময়। রাত দশটার সময় এটাকে পায়রাকে ওড়া, যে পায়রাকে ওড়াবেন, ধরেন কালকে ওড়াবেন, তো আজকে রাতের বেলা এটা দিয়ে দেবেন। তো এতে কিন্তু পায়রা গরম হবে। তো এখন কিন্তু ভুল করে এই জিনিসগুলো দেবেন না, কারণ এখন প্রচুর গরম, যখন শীত পড়বে তখন শীতের সময় দেবেন। তো শীতে এইভাবে কিন্তু পায়রা উড়াতে পারবেন। এইটা এটা দিলে কি হবে, পায়রা গরম থাকবে। পায়রা কিন্তু যখন সকালবেলা উড়াবেন তখন কিন্তু ঠান্ডা থাকবে না, পায়রা কিন্তু গরম হয়ে পায়রা কিন্তু রেডি হয়ে যাবে পুরো, তখন কিন্তু দম খুলে যাবে পায়রা। এটা দিলে পায়রা হাঁপাবে না একটুখানি, যেমন ঠান্ডা পানিটা বলেছিলাম সেমনি কিন্তু এটা গরম পানি, মানে এতে পায়রা মুখ খুলবে না। আর অল্প একটু পরিমাণ জিরা দিয়ে দেবেন, আমি বলতে ভুলে গেছি, মানে হাফ চামচের চার ভাগের একটা চামচের চার ভাগের এক ভাগ জিরা দিয়ে দেবেন ওর মধ্যে। তো ওই জিরাটা দিয়ে ওটাকে বললাম যে পাঁচশো গ্রাম জলকে আড়াইশো গ্রাম জল বানিয়ে সেইখান থেকে দুই এম এল জল নিয়ে আরও তিন এম এল জল এক্সট্রা মিক্স করে পাঁচ এম এল করে। আর একটা জিনিস, এটা কিন্তু প্রথমে দুই এম এল দেবেন না, এখানে কিন্তু আরও মানে প্রথমে এক এম এল দেবেন, তারপরে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে এটা পাঁচ এম এল অবধি যাবেন। আর এটা করবে কমসে কম সাত দিনের মতো। আর পায়রাকে রেস্ট দিয়ে দিয়ে ওড়াবেন। এখানে যেদিনই উড়াবেন, ধরেন আজকে পায়রা উড়াচ্ছেন তো আগের দিন দিলেন, আবার দুদিন গ্যাপ দেবেন, তারপরে আবার দুদিন পর যখন উড়াবেন তখন তার আগের দিন ওই জলটা আবার দেবেন। তো এরকমভাবে ওড়াবেন। আর এটা সাতবার আটবার এরকম দেবেন, পায়রা দেখবেন দম খুলে যাবে পায়রা শীতের সময়। তো আমি তো শীতে উড়াই না, তো সেভাবে আমি পায়রা উড়িয়ে দেখিয়ে দিতে পারবো না, তো গরমে উড়াই। আর এর জন্য এটা আপনাদের বলে দিলাম, কারণ এটা এখন আমার দরকার নেই, কারণ আমি পায়রা উড়াবো না ভাবছিলাম, বলবো না, তাও বলে দিলাম। তো এই গরম পানি দিয়ে কিন্তু আপনি পায়রা উড়াতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। তো আর বড় বানাচ্ছি না, তো এখানেই শেষ করে দিচ্ছি।